শেয়ার বাজারে তো কত রকম কৌশল, তাই না?
হুম।
কেউ দাম দেখে কেনে, কেউ কোম্পানির ভেতরে কি হচ্ছে সেটা খোঁজে। আজকে আমরা কোটাকের একটা নতুন ফান্ড নিয়ে একটু কথা বলবো, Kotak active momentum fund.
হুম।
ওদের প্রচারপত্রে একটা লাইন দেখলাম, বেশ আকর্ষণীয়, "Price has been a slave of earnings." মানে শেয়ারের দাম নাকি আসলে আয়ের ওপর নির্ভরশীল।
হুম।
চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। এই ফান্ডটা সাধারণ মোমেন্টাম ফান্ড থেকে নাকি একটু আলাদা, কারণ এরা নাকি আর্নিংস মোমেন্টাম বা আয়ের গতির উপর বেশি জোর দেয়। মোমেন্টাম মানে তো আমরা বুঝি, শেয়ারের দাম বাড়ছে কিনা সেটা দেখা। তাহলে এই আর্নিংস মোমেন্টাম, এটা ঠিক কি জিনিস?
হ্যাঁ, ঠিক বলেছেন। সাধারণ মোমেন্টাম ফান্ডগুলো দেখে শেয়ারের দাম কেমন চলছে, মানে ট্রেন্ডটা কি। কিন্তু আর্নিংস মোমেন্টাম একটু অন্যরকম। এটা দেখে যে কোনো কোম্পানিগুলোর শুধু শেয়ার প্রতি আয় বা EPS বাড়ছে তাই নয়, বরং বিশ্লেষকরাও তাদের ভবিষ্যতের আয় নিয়ে আরও বেশি আশাবাদী হচ্ছেন, মানে তাদের ওই যে আয়ের পূর্বাভাস বা আর্নিংস এস্টিমেটস, সেগুলোও বাড়ছে।
হুম।
এর সাথে যদি আবার ত্রৈমাসিক ফলাফলে কোম্পানি অপ্রত্যাশিত ভালো আয় দেখায়, মানে যাকে বলে পজিটিভ আর্নিং সারপ্রাইজ, তখন সেটাকে বেশ শক্তিশালী আর্নিংস মোমেন্টাম হিসেবে ধরা হয়।
ও আচ্ছা, তার মানে দাম বাড়ার কারণটা খোঁজা হচ্ছে, কোম্পানির আয় বাড়ছে কিনা সেটাই মূল ফোকাস। কিন্তু এই যে ধারণাটা যে দাম সবসময় আয়কেই অনুসরণ করে, এটা কি সবসময় সত্যি? বাজারে তো কত ওঠাপড়া হয়।
দেখুন, এটাই এই কৌশলের মূল বিশ্বাস আর কি। তত্ত্ব অনুযায়ী যদি লম্বা সময়ের কথা ভাবেন, তাহলে কোম্পানির আয় বাড়াটাই শেয়ারের দাম বাড়ার প্রধান কারণ। তবে হ্যাঁ, এটা ঠিক যে স্বল্প মেয়াদে বাজারের সেন্টিমেন্ট বা অন্য অনেক কিছু দাম আর আয়ের মধ্যে একটা ফারাক তৈরি করতে পারে। এই ফান্ডটা একটা বিশেষ মডেল ব্যবহার করে, নামটা হলো এনহ্যান্সড আর্নিংস ফ্যাক্টর মডেল। এটা দিয়ে আয়ের গতিটা ধরার চেষ্টা করা হয়।
এনহ্যান্সড আর্নিংস ফ্যাক্টর মডেল, বেশ ভারী নাম। এটা কীভাবে কাজ করে? মানে স্টক বাছাইয়ের পদ্ধতিটা কি?
প্রথমে ওরা NSE 500 ইন্ডেক্সের প্রথম সারির, মানে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী সবচেয়ে বড় 250টা কোম্পানিকে নেয়। এরপর কিছু ফিল্টারিং বা ছাঁটাই করা হয়। যেমন ধরুন, যেসব কোম্পানির জন্য বিশ্লেষকদের যথেষ্ট ডেটা বা অনুমান পাওয়া যায় না, সেগুলোকে বাদ দেওয়া হয়।
আচ্ছা, আর কি কি কারণে বাদ পড়তে পারে?
আরও কিছু জরুরি জিনিস দেখা হয়। যেমন ধরুন, কোম্পানির পরিচালনা ব্যবস্থা, মানে কর্পোরেট গভর্নেন্স, সেটা যদি দুর্বল মনে হয়, মানে অনিয়মের ঝুঁকি থাকে, বা ব্যালেন্স শিটে যদি খুব বেশি ঋণ বা লিভারেজ থাকে।
লিভারেজ মানে? মানে ধার বেশি থাকলে?
হ্যাঁ, ঠিক তাই। মানে আর্থিক ঝুঁকি বেশি, সেই স্টকগুলোকেও বাদ দেওয়া হয়। এছাড়াও খুব কম দিন ধরে লিস্টেড থাকা স্টক বা যেগুলোর কেনাবেচা সহজে করা যায় না, মানে ইললিকুইড স্টকস, সেগুলোও বাদ পড়ে।
ও, বেশ ভালো একটা ছাঁকনি প্রক্রিয়া তো। তাহলে এইসব বাদ দেওয়ার পর শেষ পর্যন্ত কতগুলো স্টক থাকে পোর্টফোলিওতে?
এই মডেল দিয়ে ফিল্টার করার পর সাধারণত 40 থেকে 50টার মতো স্টক থাকে। এই সংখ্যাটা পোর্টফোলিওতে একটা বৈচিত্র্য বা ডাইভার্সিফিকেশন আনে, বুঝলেন, যাতে একটা স্টকের ওপর বেশি নির্ভর করতে না হয়।
ওদের প্রচারপত্রে একটা ব্যাকটেস্টেড পারফরমেন্সও দেখলাম, জানুয়ারি 2014 থেকে জুন 2025 এই সময়ের। বলছে কোটাক মডেলের আনুমানিক বার্ষিক রিটার্ন বা CAGR প্রায় 24% মতো ছিল, যেখানে নিফটি 500 TRI দিয়েছে প্রায় 16% আর নিফটি 500 মোমেন্টাম 50 TRI দিয়েছে প্রায় 23%। সংখ্যাগুলো তো বেশ ভালো লাগছে শুনতে।
হ্যাঁ, সংখ্যাগুলো অবশ্যই আকর্ষণীয়। তবে এখানে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। এটা হচ্ছে ব্যাকটেস্টেড ডেটা, মানে অতীতের তথ্যের ওপর ভিত্তি করে মডেলটা কেমন কাজ করত সেটা দেখানো হয়েছে। এটা কিন্তু ভবিষ্যতে পারফরমেন্সের কোনো গ্যারেন্টি দেয় না, একদমই না।
ঠিক ঠিক।
বাজারের পরিস্থিতি তো সবসময় বদলায়। আর এই যে রিটার্নটা দেখছেন, এর মধ্যে বছরে 2.5% খরচও কিন্তু ধরা আছে, মানে কস্ট অ্যাডজাস্টেড। বাস্তবে খরচটা অন্যরকম হতে পারে, তাই এটাকে শুধু একটা সম্ভাবনার ইঙ্গিত হিসাবেই দেখা উচিত।
একদম ঠিক। অতীতের পারফরমেন্স দেখে ভবিষ্যতে লাফ দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। আচ্ছা, ফান্ডের কিছু সাধারণ তথ্য তো থাকবে, যেমন এটা কবে থেকে শুরু হচ্ছে বা এরকম কিছু।
হ্যাঁ, অবশ্যই। এটি একটি ওপেন এন্ডেড ইকুইটি স্কিম, মানে যখন ইচ্ছে বিনিয়োগ করা বা টাকা তোলা যেতে পারে, তবে কিছু শর্ত থাকে। থিমটা মোমেন্টাম, কিন্তু ফোকাসটা আয়ের ওপর। এর নতুন ফান্ড অফার বা NFO আসছে 29শে জুলাই থেকে 12ই আগস্ট 2025 পর্যন্ত। আর একটা জিনিস, যদি 90 দিনের মধ্যে কেউ টাকা তুলে নেয়, তাহলে 0.5% এক্সিট লোড লাগবে। এর বেঞ্চমার্ক হল নিফটি 500 টোটাল রিটার্ন ইন্ডেক্স।
বেশ, তাহলে মোদ্দা কথাটা হলো ফান্ডটা চেষ্টা করছে এমন কোম্পানি খুঁজে বের করতে যাদের আয় বাড়ছে এবং ভবিষ্যতেও বাড়ার সম্ভাবনা আছে, এই বিশ্বাসে যে ভালো আয় হলে শেয়ারের দামও বাড়বে। কিন্তু সব কৌশলই তো সবসময় কাজ করে না। এই আর্নিংস মোমেন্টাম কৌশল কখন একটু পিছিয়ে পড়তে পারে?
এটা খুব ভালো প্রশ্ন। ধরুন যখন বাজারে হঠাৎ করে ভ্যালু স্টক, মানে যেসব শেয়ার তাদের আসল দামের চেয়ে কমে বিকোচ্ছে বলে মনে করা হয়, সেগুলোর দিকে ঝোঁক খুব বেড়ে গেল, তখন হয়তো এই ধরনের মোমেন্টাম কৌশল একটু কম পারফর্ম করতে পারে। অথবা ধরুন কোনো বড় অর্থনৈতিক সংকট এলো, যখন বেশিরভাগ কোম্পানির আয়ের হিসেবই আর মিলছে না, মানে পূর্বাভাস ভুল হচ্ছে, তখনও মডেলের কার্যকারিতা কমে যেতে পারে। মানে বাজারের ঝুঁকি আর কৌশলের নিজস্ব সীমাবদ্ধতা দুটোই মনে রাখতে হবে।
অর্থাৎ শুধু কোম্পানির আয়ের গতি দেখলেই হবে না, বাজারের সার্বিক পরিস্থিতিটাও খেয়াল রাখতে হবে। বেশ যুক্তিসঙ্গত।
একদম। সুতরাং মূল আইডিয়াটা হল এনহ্যান্সড আর্নিংস ফ্যাক্টর মডেল ব্যবহার করে শক্তিশালী ক্রমবর্ধমান আয়ের কোম্পানি খুঁজে বার করা। তত্ত্ব অনুযায়ী এটাই দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দিতে পারে। তবে বিনিয়োগ করার আগে অবশ্যই ওই ব্যাক টেস্টের ডেটার সীমাবদ্ধতা, বাজারের ঝুঁকি আর নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা, এসব বিচার করা উচিত।
সবশেষে একটা অন্যরকম প্রশ্ন মনে আসছে। ওই প্রচারপত্রেই দেখলাম লেখা আছে, এই মডেল নাকি ভবিষ্যতে অন্যান্য আচরণগত প্যারামিটার্স বা বিহেভিয়ারাল প্যারামিটার্স যোগ করতে পারে। এই আচরণগত দিকগুলো ঠিক কী হতে পারে? মানে এই যে সংখ্যা, ডেটা, এর বাইরে গিয়ে বিনিয়োগকারীর মনস্তত্ত্ব বা বাজারের আচরণ, এগুলোকে যুক্ত করলে এই আয়ের ওপর ভিত্তি করা মডেলটা কি আরও ভালো কাজ করবে, নাকি আরও জটিল হয়ে যাবে? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।